চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অবস্থিত এভিয়ারি ইকো পার্ক, যার আগে নাম ছিল শেখ রাসেল ইকো পার্ক। আমি এখানে জুলাই মাসে একবার আসছিলাম 2025 সালের। সমস্যা হলো 24শে আগস্টের বিপ্লবের সুযোগ নিয়ে কিছু দুর্বৃত্তকারী এখানে লুটপাট চালিয়ে পাখি সব নিয়ে গেছে, এখন কিছুই নাই, সামান্য কিছু ঘুঘু বা ময়ূর সব আছে। এখন আবার এর সংস্কার কাজ চলতেছে, আশা করি আবার এটা সচল হয়ে যাবে, আবার আকর্ষণীয় হবে। আমি যখন গিয়েছিলাম তখন প্রায় জনশূন্য, দুই একজন দর্শনার্থী আসে। জায়গাটায় আমি প্রথমবার আসছি, কিন্তু এসে একদম ধ্বংসস্তূপ আকারে পেয়েছিলাম। আশা করি শীঘ্রই আবার জমজমাট হয়ে যাবে। 2026 সালে নাকি সম্পূর্ণ নতুন রূপে আবার আবির্ভাব হবে। তবে এখানকার সুযোগ সুবিধাকে চারটা সেকশনে ভাগ করা যায়। এক হলো পাখি দেখা যাবে অনেক, পিকনিক স্পট, তারপরে বাচ্চাদের বিনোদনের জন্য অনেকগুলো আইটেম আছে, একটা ক্যাবল কার আছে, সাথে বড় একটা লেক আছে। মানে সারাদিন ঘোরাফেরার জন্য, পরিবারকে নিয়ে সময় কাটানোর জন্য একটা ভালো প্লেস। আশা করি আবার জমজমাট হবে। এই এভিয়ারি পার্কের জন্য শুভকামনা।
এই যারা কাজ করে এরা বলল যে এখানে 5ই আগস্টের দিকে লুটপাট হয়েছে, পাখিটাকে কিছু নাই, খুবই সামান্য আছে, লোকজনের আনাগোনা খুব কম। আজকে যেহেতু শুক্রবার সে অনুসারে লোকজন নাই তেমন একটা। তারপরও দেখি কি টিকে আছে সেগুলো দেখবো। এতে একটা পাখি দেখা যাচ্ছে, ধনেশ পাখি, দূর থেকেই মনে হচ্ছে ধনেশ পাখি ডাকাডাকি শুরু করছে। কিন্তু ধনেশ পাখির সামনে এটা কি, একটা পুকুরের মতো, স্টেডিয়ামের মতো, পুকুর না স্টেডিয়ামের মতো মনে হয় যে পিকনিক টিকনিক করার জন্য।